কোরিয়ানদের থাবরানো ভাইরাল এই হ্যাকটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো কোরিয়ানদের এই হ্যাকটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। এটা নাকি কোরিয়ানদের থাবরানো ভাইরাল ন্যাচারাল হ্যাক, এটা নাকি সবাই করে, এটা করে নাকি অনেক ভালো লাগে, একদম পিঙ্কিশ পিঙ্কিশ একটা লুক আসে, যে কোনো আপুরা নাকি পারবে। যারা নাকি আপুরা আছো যে মেকআপ করতে ভালো লাগে না, তাদের জন্য কোরিয়ানদের মতো হালকা সিম্পল একটু পিঙ্কিশ পিঙ্কিশ লুক রাখতে চাও, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। তো আমি এই ভিডিওটি মনে হয় আমি সবার লাস্টে করছি, যেটা কিনা এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে তার জন্য লাগবে একটা কনসিলার। তো আমি কনসিলার নিয়েছি, নিয়ে কিন্তু দেখো আমি আমার চোখের দুই পাশে দিয়েছি, আমার নাকের মাথায় দিয়েছি, না মানে পুরোটা নাক জুড়ে দিয়েছি, নাকের দুই পাশে দিয়েছি, আমার যে থোতা ছিল থোতার মতো দিয়ে ফেললাম। আর আমি এই তো দেখতেই পাচ্ছ যে আমার ডবল চিনের যে উপর অংশ সেখানে তো দিলাম। আর এই তো আমার চিকবন এখন যেটা দিলাম, আমি এখন আমার ফেসের মধ্যে দেখতে পাচ্ছ আমি গোল গোল করে দুইটা চাক্কা বসিয়ে দিলাম, যেখানে হাসি দিলে যেন আমার গালটা একদম পিঙ্কিশ পিঙ্কিশ লুক দেখা যায়। চোখের উপরে দিলাম, চোখের নিচে দিলাম, থোতাতে দিলাম, নাকে দুইটা করে দিলাম। তারপরেই তো দেখলাম, দেখো তো আমাকে কেমন দেখাচ্ছে। এইভাবে দিলে নাকি কোরিয়ানদের মতো একদম ভাইরাল একটা তুমি মেকআপ ক্রিয়েট করতে পারবা। তো যাই হোক, আমি এখন এগুলো দেওয়ার পরে যেটা করতে হবে, এখন আমার এরকম একটা বিউটি ব্লেন্ডার লাগবে। তো বিউটি ব্লেন্ডার দিয়ে দেখতেই পাচ্ছ আমি হালকা একটা লুক করতেছি। প্রথমে আমি যেটা করলাম, আমার চোখের মধ্যে যেটা দিলাম সেটাকে আমি ভালো করে ব্লেন্ড করার চেষ্টা করতেছি। দেখো আমি কিন্তু ঠিক কোরিয়ানরা যেভাবে করে একদম একটু পিঙ্কিশ পিঙ্কিশ লুক থাকে সাইডগুলো, আমি সেরকম করে দেওয়ার চেষ্টা করতেছি। এরকম করলে নাকি পিঙ্কিশ লুক থাকে, দেখতে খুবই ভালো লাগে। তো আমি এই বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু আমি প্রসেসিং করতেছি, কারণ বিউটি ব্লেন্ডারটা দিয়ে এরকম করে করতে হবে যেন তোমার এদিকে সেদিকে যেন কোনো দিক দিয়ে, মানে যে জায়গায় তোমার পিঙ্ক কালার থাকে সে জায়গায় পিঙ্ক থাকবে, যেখানে হোয়াইট কালার করা দরকার সেই জায়গাটা তোমার হোয়াইট থাকবে। মানে কোরিয়ান যেভাবে করে যে শুধু তুমি যে হাসি দিবে সেই জায়গাটুকু লাল থাকবে, নাকের আগে লাল থাকবে, চোখের উপর লাল থাকবে, মানে এইভাবে এই ম্যাজিক্যাল হ্যাকটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আর ইদানিং কিন্তু আমি অনেক গালটা হালকা করে একটু পিঙ্কিশ পিঙ্কিশ লুক করে, মানে একটা নেচারের একটা ভাব থাকে। তো যেসব আপুরা মেকআপ করতে পারো না, আমার কাছে মনে হয় তাদের জন্য একদম এই হ্যাকটা মারাত্মক একটা হ্যাক হবে। তো যাই হোক, দেখো আমি কিন্তু আমার নাকের আগা মানে পুরো ফেসটাকে কিন্তু আমি বিউটি ব্লেন্ডার দিয়ে tap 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 motion করে আমি করে ফেললাম। দেখো ফাইনাল রেজাল্ট কী হলো, আমার ফেসটা কিন্তু পুরো একটা পিঙ্কিশ পিঙ্কিশ লুক চলে আসছে। এখন যেটা করতে হবে সেটাকে সেট করার জন্য এরকম লুজ পাউডার লাগবে। দেখো আমি লুজ পাউডার দিয়ে পুরো ফেসটাকে আমি এখন সেট করে ফেলবো। আর এইভাবে করলে আমার কাছে মনে হয় আসলে খুবই ভালো লাগছে আমার কাছে এই ভিডিওটি। তো এটা কিন্তু আমি নিজে এখন ফেস পাউডার দিয়ে, সরি ফেস পাউডার থেকে তো ফেস পাউডার দিবা না, তো তোমরা এরকম লুজ পাউডার দিয়ে সেট করে ফেলবা। এখন আমি এই তো এখন যেটা করলাম, আমি হালকা একটু কাজল নিলাম, নিয়ে একদম আউটার কর্নারে একটু দিয়ে ফেললাম। আর মাস্কারা দিয়ে কিন্তু আমি আমার ফেসটা পুরাই করে ফেললাম। আর একটু অবশ্যই একটু ফলস ল্যাশ পরলে কিন্তু আরও বেশি ভালো লাগে কোরিয়ানদের মতো। আর এ তো একটু ব্লাশ দিয়ে ফেললাম, ব্লাশ তো সরি ব্লাশ তো দিলাম, একটু হাইলাইটার, হাইলাইটার না দিলে কিন্তু ভালো লাগে না। কোরিয়ানরা কিন্তু হাইলাইটার দিবেই দিবে। তো মাস্ট বি এখন আমি একটু দিলাম পিঙ্কিশের মধ্যে এরকম হাইলাইটার, আর একটু একটু খালি একটু কাজলের একটু ছোঁয়া দিয়েছে, দেখো তো কেমন লাগছে। তো এরকম করলে কিন্তু সত্যি একটা ন্যাচারাল একটা লুক চলে আসে। দেখো পিঙ্কিশ পিঙ্কিশ একটা সফট একটা লুক চলে আসছে, আমার কাছে কিন্তু দারুণ লাগছে। তো যেসব আপুরা নাকি একদম মেকআপ পারোই না, তাদের জন্য কিন্তু এই মেকআপ টিউটোরিয়ালটা আমার কাছে মানে অসম্ভব একটা টিউটোরিয়াল মনে হচ্ছে। চাইলে তোমরাও কিন্তু করতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ একটা শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ।